এই যে এখন দেখতে পাচ্ছেন গাইস, আমাদের এখন কিন্তু এই ফোনে যে ফোনটা দেখাইছিলাম আপনাদের, সেম ফোনটাই কিন্তু আমাদের এখন প্যানেল সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ভাই প্যানেল কি পাইছেন?
হ্যাঁ ভাই, প্যানেল পাইছি।
হ্যাঁ দেখান তো প্যানেলটা দেখিলে দেখান তো।
আচ্ছা ভাই, এই যে দেখেন
এই যে প্যানেল, যেটা iOS panel আমাদের যেটা আছে, ভাই কিন্তু ভাইয়ের 8 প্লাস প্যানেলটা স্ক্রিন উপরে আনেন তো ভাই, তিন আঙ্গুল একসাথে করে, তিন আঙ্গুল, এই যে, ঠিক আছে।
panel ভাই, এই যে ভাই যাই মারম তাই হেডশট লাগতেছে ভাই। এই যে ভাই প্যানেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছি তায়ান গেমিং। আর রাইট now আমি এখন আছি কাচ্চি ভাই, ময়মনসিংহে কাচ্চি ভাই, আপনারা হয়তো I hope চিনেন। আর এই ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছি মাওনা থেকে, গাজীপুর মাওনা।
মাওনা থেকে। গাজীপুর মাওনা থেকে কেন আসছেন আমার কাছে?
ভাই আপনার কাছে প্যানেলের জন্য আসছি।
প্যানেলের কাছে। তো ভাইয়ের হচ্ছে এটা 8 প্লাস ফোন। তো ভাই আসছে আমার কাছে যে প্যানেলের জন্য। ভাই আগে এই পোলার কাছ থেকে যে প্যানেল নিয়েছিল, যে M1X, আপনারা অনেকেই চিনেন, ও কিন্তু একটা সেরা স্ক্যামার। এর আগেও আমি আমার গ্রুপে আপনাদেরকে কয়েকবার বলছি যে সে মানুষের কাছ থেকে স্ক্যাম করে বেড়ায়। তো ভাই এখন মানে স্ক্যাম খাইতে খাইতে কারো বিশ্বাস করতে পারে না। কত টাকা খাইছে ভাই আপনার কাছ থেকে?
হ্যাঁ ভাই, ভাই আমার কাছ থেকে প্রথম খাইছে যে প্রথম 400 টাকা নিছে, তারপরে বললো যে এটা VPN add করতে হবো, তারপর নিছে 800 টাকা, তো হয়েছে 1200 টাকা।
হ্যাঁ 800 টাকা, অবশ্যই
তারপরে বলতেছে ভাই হইব না, আরো 400 টাকা লাগবে।
আরো 400 লাগবে।
পরে আরো 400 টাকা দিচ্ছি, এখন পরে বলে আরো 400, আরো 800 টাকা লাগবে।
হ্যাঁ মানে একের পর এক এই পোলা আপনাদের কাছ থেকে মানে টাকা নেয়, টাকা নিয়ে হয়রানি করে, কিন্তু কাউকে কোনো প্যানেল দেয় না, ঠিক আছে? আর ভাই স্ক্যাম খাইতে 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 গেছে, এখন আমার কাছে আসছে যে তাকে প্যানেল করে সেট আপ দেওয়ার জন্য, মানে সরাসরি আমার সাথে দেখা করে নিবে। তো আমি তো আগেও কখনো অনেকবার মানে কাস্টমার আসছে আমার সাথে দেখা করে প্যানেল নিচ্ছে, আমার তো কোনো প্রবলেম নেই, কারণ আমি ট্রাস্টেড সেলার। তোমাদেরকে আমার সাথে যারা রাইট now দেখা করে নিতে চাও আসতে পারো ময়মনসিংহ সদরে, আমার লোকেশন ওই জায়গাতে। হ্যাঁ তো এই যে ভাইয়ের যে 7 প্লাস, তোমরা অনেকে যে সন্দেহ থাকো যে না ভাই এই ছোটোখাটো ফোনগুলোতে যে ব্যবহার করা যায় কিনা, দেখো ভাইয়ের ফোনে এখন বর্তমানে কোনো জিবক্স ইসাইন এগুলো কিছুই নেই, বা প্যানেলে কোনো কিচ্ছুই নেই। তো আমি এই ফোনে এখন বর্তমানে সব কিছু জিবক্স ইসাইন সব কিছু নামাবো এবং দেখাবো তোমাদের 8 প্লাস ফোনে প্যানেলটা কাজ করে কি করে না। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা। এই যে এখন দেখতে পাচ্ছেন গাইস, আমাদের এখন কিন্তু এই ফোনে যে ফোনটা দেখাইছিলাম আপনাদের, সেম ফোনটাই কিন্তু আমাদের এখন প্যানেল সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ভাই প্যানেল কি পাইছেন?
হ্যাঁ ভাই, প্যানেল পাইছি।
হ্যাঁ দেখান তো প্যানেলটা দেখিলে দেখান তো।
আচ্ছা ভাই, এই যে দেখেন
এই যে প্যানেল, যেটা iOS panel আমাদের যেটা আছে, ভাই কিন্তু ভাইয়ের 8 প্লাস প্যানেলটা স্ক্রিন উপরে আনেন তো ভাই, তিন আঙ্গুল একসাথে করে, তিন আঙ্গুল, এই যে, ঠিক আছে।
panel ভাই, এই যে ভাই যাই মারম তাই হেডশট লাগতেছে ভাই। এই যে ভাই প্যানেল।
আবার সরান, উপরে ক্লিক দেন, উপরে ক্লিক দেন এক জায়গায়।
আবার
ভাই আসলে এই যে নতুন মাত্র নিল, এই যে ক্লিক দিলে চলে যাবে, তেমন বুঝতে পারতেছে না। তো ভাই আমার সাথে মনে করে আসলেন, প্যানেল নিলেন, দেখালেন, কি মনে হলো যে আমি কি ট্রাস্টেড, মানুষকে এই প্যানেল দিব?
অবশ্যই ভাই, একদম ট্রাস্টেড।
বা
আমার মানে আমি কি বলবো ভাই, আমি কয়েক জায়গায় স্ক্যাম হয়ে ভাই আপনার এখানে আসছি লাস্টে, এই যে ফেস টু ফেস আমি ডিল করলাম।
তো মানুষ যারা ফেস টু ফেস ডিল করতে চায় বা অনলাইনে নিতে চায়, তারা কি প্রতারণা হবে?
না না ভাই, আপনার কাছ থেকে নিলে প্রতারণার কোনো ভাও নাই, কারণ আপনি একদম ট্রাস্টেড ভাবে আপনি দিয়ে দেন।
হ্যাঁ, এটাই বলি গাইজ, যারা যারা তাইন গেমিং ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে আপনারা প্যানেলটা নিচ্ছেন 100% নিতে পারেন। ভাই আসলো, ভাইরও কিন্তু আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? চাইলে আমার সাথে সরাসরি ফেস টু ফেস ডিল করেন অথবা অনলাইনে নেন, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ।
টেলিগ্রামে মেসেজ দিবেন, আমার ওখানে ছোটো ভাই থাকে, আপনি ওদের সাথে কথা বলে প্যানেল নিয়ে নেবেন, তারপরে দেখবেন আমার পার্সোনাল নাম্বার দিয়ে দিবেন। আর আমাদের অবশ্যই টেলিগ্রাম আইডি হচ্ছে @mtmominul1 লিখলেই তাইন গেমিং নামে ভেরিফাই আইডি চলে আসবে, ঠিক আছে? ফেক কারো কাছে যাবেন না, আমার নামে অনেক ফেক আইডি আছে, ওগুলাতে যাবেন না, ঠিক আছে?